একদিন আসবে যেদিন তোমার চোখে মুখে শুধু I am not interested কথাটি ভাসবে। একদিন আসবে যেদিন তুমি মন খারাপগুলোকে তুড়ি মেরে উড়িয়ে দিতে শিখে যাবে। একদিন আসবে যেদিন তুমি কাছের দূরের সবাই আসবে যেদিন দুঃখ কষ্ট কোনো কিছুই আর আলাদাভাবে তোমাকে স্পর্শ করবে না। একদিন আসবে যেদিন তুমি প্রিয় নামক মানুষটিকে না পাওয়ার কষ্টটাও ভুলে যাবে। একদিন আসবে যেদিন তুমি ছেড়ে যাওয়া মানুষগুলোর কথা ভেবে সময় নষ্ট করবে না, নিজেকে নিয়ে ভেবে সময়ের মূল্যায়ন করতে শিখে যাবে। একদিন আসবে যেদিন তুমি পুরোপুরিভাবেই আবেগ নিয়ন্ত্রণ করতে শিখে যাবে। একদিন আসবে যেদিন তুমি এখনকার করা বোকামিগুলোর কথা মনে করে একা একাই নীরবে প্রাণ খুলে হাসবে। একদিন আসবে যেদিন তুমি ব্যথা বেদনা সইতে সইতে পাথরে পরিণত হয়ে যাবে। একদিন আসবে যেদিন তুমি তোমাকে নিয়ে কে কি ভাবল, কে কি বলল এগুলো নিয়ে আর মাথা ঘামাতে যাবে না। একদিন আসবে যেদিন তুমি সব কিছু থেকেই নিজেকে মুক্ত রাখতে শিখে যাবে। একদিন।